ভাজা মাছ উল্টে খেতে না জানা বাবু ও বাবুর মা।
কি গো পল্টুর মা, কিছু খবর টবর আছে নাকি গো? তোমার পল্টুকে দেখলাম মদনের মেয়েটার সাথে হসপিটাল থেকে বেরোচ্ছে। দেখো বাপু আবার কেলেঙ্কারি না করে তোমার ঘরে এনে তুলে। কি ঘেন্না, কি ঘেন্না। না না, আসলে মদনের মেয়েটার শরীরটা একটু খারাপ কি না, ওর বাবা বললো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসে, তাই আমার ছেলেটা একটু ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো। তাছাড়া ওরা খুব ভালো বন্ধু, ছোটবেলা থেকে খুব মিল ওদের। তুই চুপ চুপ চুপ, আমার বাবু এদিকেই আসছে। ও না আবার এইসব কিছু বোঝে না জানো, কি জানি আমার বাবুটা নিয়ে কি হবে। তা তুমি দিদি যাই বলো দিদি, আমি একটা রত্ন পেটে ধরেছিলাম গো। সারাদিন শুধু বই আর মা, বই আর মা, বই আর মা ছাড়া যে এই দুনিয়ায় কিছু আছে ও তো বোঝেই না। কি করব দিদি, বিয়ে তো দিতে হবে বলো, একটু তো মুখ তুলে অন্যদিকে চা। তা আমারও সোনার টুকরো ছেলে, ওর মা বলতে পেরান। বাবু খিদে পেয়েছে? যা তুই ঘরে গিয়ে পড়তে বস, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি, যা গা যা।
ঘরে বসে বাবু যা করে।
হ্যালো বাবু, কি করছো? খেয়েছো না খাওনি? কেন? কি মাথা ঘুরছে, গা বমি বমি করছে? না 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 না, বিশ্বাস করো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি তো শুধু তোমার হাতে চুমুই খেয়েছি বলো।